আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দলের প্রার্থী ব্যাপকভাবে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছেন। যারা এই কাজটি করছেন তারা নিজেরাই কিন্তু আইডি থেকে এটি আপলোড দিয়ে পোস্ট দিচ্ছেন। ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি বাড়ি গিয়ে একটি গোষ্ঠী ভীতির সঞ্চার করেছে। নগরী ও সদর উপজেলার একাধিক কেন্দ্রে নিজেদেরকে পাশ করানোর জন্য কেন্দ্র দখলের প্রস্তুতি গ্রহণ করেছে বলে আমরা জানতে পেরেছি। আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দলের প্রার্থী ব্যাপকভাবে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছেন। নিম্ন আয়ের লোকজনের মাঝে ওই দলের কর্মীরা প্রকাশ্যেই টাকা বিতরণ করছেন, এমন প্রমাণ আমাদের কাছে রয়েছে। সেটি আমরা সিলেটের স্থানীয় প্রশাসনকেও ইতিমধ্যে আমরা অবগত করেছি। সিলেটে আমরা লক্ষ্য করছি যে একটি রাজনৈতিক দল কোমলমতি শিশু ও মহিলাদের বিভ্রান্ত করার জন্য বাড়ি বাড়ি গিয়ে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য উপস্থাপন করছেন। তারা নির্বাচনী প্রচারণায় শিশু কিশোরদের ব্যবহার করছেন। প্রকাশ্য জনসভায় বেহেশতের প্রলোভন দেখিয়ে তারা ভোট প্রার্থনা করছেন। ধর্মকে ব্যবহার করে এ ধরনের রাজনৈতিক প্রচারণা সুস্পষ্টভাবে নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। একটি বিশেষ রাজনৈতিক দল নগরী ও সদর উপজেলার একাধিক কেন্দ্রে নিজেদের পাশ করানোর জন্য কেন্দ্র দখলের প্রস্তুতি গ্রহণ করেছে বলে আমরা জানতে পেরেছি। সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, আমাদের হিন্দু সম্প্রদায় আছেন, আমাদের বুদ্ধিস্ট যারা আছেন, আমাদের মণিপুরী সম্প্রদায়ের যারা আছেন, তাদের কাছে বিভিন্নভাবে হুমকি যাচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে বলা হচ্ছে যে ভোট কেন্দ্রে যাবেন সেটি আপনাদের জন্য কতটুকু নিরাপদ হবে, ওই দিন ভোট কেন্দ্রে গন্ডগোল হতে পারে, এই ধরনের একটি প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। একটি মনস্তাত্ত্বিক সমস্যার মধ্যে তারা পড়ছেন যে আদৌ কি নির্বাচন ফেয়ার হবে, আদৌ কি ভোট কেন্দ্র আমাদের জন্য নিরাপদ থাকবে, আইন শৃঙ্খলা বাহিনী কি আমাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দেবেন। এটি আমরা বুঝতে পেরেছি। আমরা যখন তাদের সাথে কথা বলেছি অথবা তারা নিজের থেকে উইলিংলি কিন্তু আমাদেরকে বলেছেন যে আপনারা কি ভোট কেন্দ্রের নিরাপত্তাগুলো নিশ্চিত করতে পারবেন, আইন শৃঙ্খলা কি আমাদের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে পর্যাপ্ত সুবিধাগুলো নিশ্চিত করবে, এই ধরনের প্রশ্ন যখন আমাদেরকে করা হয়েছে, আমরা চেষ্টা করেছি এই ধরনের কথা বলার পেছনের মূল কারণগুলো কি। তারা হয়তো আনুষ্ঠানিকভাবে হয়তো এইভাবে অভিযোগ দাখিল করবেন না, কিন্তু আমাদেরকে বলেছেন যে এই কাজগুলো যারা করছেন তারা এক ধরনের চাপ সৃষ্টি করছেন যে তারা যেন ভোট কেন্দ্রে না যায়, এবং এটি পরিষ্কার কারা এই কাজগুলো করছেন।
আমরা যদি এই ক্ষেত্রে কোনো জায়গায় কোনো উপজাতদের কর্মচারীকে কোনো রাজনৈতিক দলের আজ্ঞাবহ হিসাবে অথবা দেখা যায় যে সরাসরি নির্বাচনে প্রভাবিত করছেন জনগণকে যে কোনো রাজনৈতিক দলের, পার্টিকুলারলি কোনো রাজনৈতিক দলের, তখন আমরা এই কর্মচারী বা কর্মকর্তা বা যে পর্যায়ে কেউ হন না কেন প্রভাবশালী, তাদেরকে আমরা অপসারণ এবং এই ক্ষেত্রে নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট যারা দায়িত্বরত আছেন, প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে নির্বাচন সংশ্লিষ্ট যারা, তাদের শরণাপন্ন হব। আমরা এই বিষয়গুলো রিটার্নিং অফিসার যিনি জেলা প্রশাসক, আমরা বলেছি, আইন শৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বরত আছেন, সিলেটের পুলিশ কমিশনার, এসপি এবং আরও যে সমস্ত গোয়েন্দা প্রধান, এদের সবাইকে অবহিত করেছি। তারা এই বিষয়গুলো নিয়ে তদন্ত করছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় নির্বাচন সামগ্রীগুলো, বিশেষ করে ব্যালট পেপার, সিল, কালি, অমোচনীয় কালি এবং বিভিন্ন কিছু, এইগুলো বিভিন্ন জায়গায় ধরা পড়ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এগুলো উদ্ধার করছে। আমরা স্থানীয় প্রশাসনকে বলেছি গোয়েন্দা নজরদারি বাড়াতে এবং যাতে সিলেটে এই ধরনের কোনো ইনসিডেন্ট বা কোনো অকাট সিচুয়েশন না ঘটে, এইগুলো যাতে তদন্ত।